নমস্কার ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য খুবই খুশির খবর। এতদিন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে সেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকে গিয়েছে। যে সকল কৃষকদের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে এবং বর্তমানে যে টাকা ঢুকছে তার প্রমাণসমূহ ও কোন কোন কৃষকদের টাকা দেরিতে ঢুকবে বা ঢুকবে না বা কৃষকের স্ট্যাটাস কি করে চেক করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদেরকে বলি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক করেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার অর্থাৎ একুশে নভেম্বর নবান্ন সভাঘর থেকে সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেই সভা থেকেই রাজ্য ব্যাপী কৃষক বন্ধুর নতুন প্রকল্পের চলতি রবি মরশুমের টাকা পাঠানোর সূচনা করেছেন। তিনি সভা থেকে বলেছেন, বাইশ এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ বাইশে নভেম্বর তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর কথাই মতোই বাইশে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। সেই প্রমাণস্বরূপ আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের বাইশে নভেম্বরের টাকা পাওয়ার প্রমাণ, যা আপনারা মেসেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে গেছে। কথা হচ্ছে যে কৃষকের কৃষক বন্ধুর টাকা এখনো ঢোকেনি, তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে তার সম্বন্ধে জানাবো। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে একশো ন লক্ষ কৃষককে দিয়েছে। তো সংখ্যক কৃষককে একদিনের মধ্যে কোনোভাবেই টাকা দেওয়া সম্ভব নয়। সেই কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। বাংলা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে কারো একদিন, কারো তিন দিন, কারো সাত দিন, কারো আবার পনেরো দিন বা তার বেশিও সময় লাগতে পারে। সুতরাং যে সকল কৃষকদের টাকা ঢোকেনি আপনারা অপেক্ষা করুন, করতে থাকুন, খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এবারের মরশুমে কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না সেটা দেখে নেব। বর্তমানে বছরে অনেক কৃষক এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না, যাদের কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক নেই, যাদের কৃষক বন্ধু ট্রানজাকশন স্ট্যাটাসে ডিলেটেড ফার্মার লেখা রয়েছে, সেই সকল কৃষকরা টাকা পাবেন না। সেই সব কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অযোগ্য।
আর যাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে যদি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি দেখতে পান, তাহলে আপনি শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। আপনারা কি করে নিজের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন Krishak Bandhu status check. Google ক্রোমে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক এটি লিখলেই প্রথমেই যে সার্চ অপশন আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই পরবর্তী পেজ আপনাদের খুলে চলে আসবে কৃষক বন্ধু আইডি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃষক বন্ধুর হোম পেজ। এবার আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন আছে। সেই অপশনের মধ্যে এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, এটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলেই তারপর কৃষক বন্ধু স্ট্যাটাসের ওয়েবটা খুলে চলে আসবে। তো আপনাদের এখানে অপশানটা চুজ করে নেবেন কি আপনারা ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account, K B I D, mobile number বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে আপনি সার্চ করতে পারবেন। তো আমরা এখানে আধার কার্ডটা বেছে নিলাম। তারপর আধার কার্ডের নম্বরটা আপনি জাস্ট এখানে দিয়ে দেবেন। আধার কার্ডের নম্বরটা দেওয়ার পর জাস্ট এখানে ক্যাপচাটা আছে I am not robot, এই ক্যাপচাটা ওকে করবেন। ওকে করার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই কৃষক বন্ধুর A K D I D, K B I D, voter card number, Aadhaar card number পরবর্তী পরপর আপনাদের শো করবে। এবং এই যে অ্যাপ লাস্টের অপশানটা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে, এখানে জাস্ট অ্যাকাউন্ট ভ্যালিড লিখছে, মানে এই কৃষকের অ্যাকাউন্টে অতি শীঘ্রই টাকা ঢুকতে চলে গেছে। তো আপনারা এরকমভাবে নিজের নিজের কৃষক বন্ধু চেক করে নিতে পারবেন স্ট্যাটাসটা কি কীরকম হয়ে আছে। তো এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পেমেন্ট সম্বন্ধের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন আর ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নিজের আত্মীয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই কৃষক বন্ধু সম্বন্ধে জানতে পারে। আর আপনি আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার প্রথমে। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।